স্বাধীনতার পরে এমন গণ আন্দোলন পশ্চিমবঙ্গের মানুষ কখনো দেখেনি। না, দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের সময়ও এমন গণ আন্দোলন গড়ে উঠতে পশ্চিমবঙ্গের মানুষ কখনো দেখেনি, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আট থেকে আশি প্রত্যেকে সুবিচারের আশায় পথে নামছে এবং তারা জাস্টিস চাইছে এবং মুখ্যমন্ত্রীর, পুলিশ মন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। এরকম ঘটনা পশ্চিমবঙ্গের মানুষ স্বাধীনতার পরে দেখেইনি বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। এখন প্রশ্ন উঠছে, এই যে এত বড় একটা ঘটনা এবং সাধারণ মানুষের পথে নেমে যাওয়া, কোনো রং না দেখে, কোনো দল না দেখে সাধারণ মানুষের পথে নামা, সেখানে রাজ্যের যে বিরোধী দল সিপিএম, বিজেপি এবং কংগ্রেস, তারা কি উপযুক্ত বিরোধী মানে ভূমিকা পালন করছে? তাদের যতটা আক্রমণাত্মক হওয়া দরকার ছিল বিরোধী দলগুলোর, ততটা কি আক্রমণাত্মক তারা হচ্ছে? আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব, সাথে থাকুন শেষ পর্যন্ত। তো প্রথমেই যেটা আলোচনা করব, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এই মুহূর্তে বিধানসভায় তারা সবথেকে বেশি আসন পেয়েছে, লোকসভাতেও তৃণমূলের পরে তারা আসনে আছে এবং বিধানসভাতেও তাই তৃণমূলের পরে আছে, কিন্তু প্রধান বিরোধী দল তারা। তো সেই প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি চেষ্টা করছে। বিজেপি কিন্তু সবথেকে বড় যে সমস্যাটা এই রাজ্যে, মমতার পুলিশ প্রশাসন মানে বিরোধীদেরকে কোনো স্পেস দেয় না, সাধারণ সামান্যতম জায়গা ছাড়ে না, মিটিং করার জায়গা দেয় না, মিছিল করা, ধর্ণা দেওয়ার কোনো জায়গা দেয় না। কিন্তু মমতা ব্যানার্জি বা তার প্রশাসন বা তার নেতা নেত্রীরা যখন যেখানে যখন ইচ্ছা মিটিং, মিছিল, সমাবেশ, ধর্ণা করতে পারে, করবে, তাদের জন্য সব জায়গা ছাড়। যেহেতু তারা ক্ষমতায় আছে, পুলিশ প্রশাসন তাদের হাতে আছে, সেক্ষেত্রে বিজেপি যখন এই আন্দোলনটা করতে চায় বা করতে চাইছে, তখন কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে বাধা দিচ্ছে, তাদেরকে করতে দিচ্ছে না। সেম কিন্তু সিপিএমের ক্ষেত্রেও তাই, কংগ্রেসের ক্ষেত্রেও তাই। কারণ বিরোধীদেরকে স্পেস দিও না, বিরোধীদেরকে যত স্পেস না দেওয়া হবে সাধারণ মানুষ জানতে পারবে না, সাধারণ মানুষ বুঝতে পারবে না, সাধারণ মানুষকে বোকা বানানো অনেক সহজ হবে। এই প্ল্যানটা কিন্তু মমতার পুলিশ পুরোটাই খেলছে এবং মিথ্যে মিথ্যে কেস দিয়ে দেওয়া, মিথ্যে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া, থানায় ডেকে নিয়ে আসা, এগুলো চলছে, আগেও চলতো, এখনও চলছে। মমতার পুলিশ সেটা ব্যবহার করছে, যার ফলে আপনি হয়তো মনে করতে পারেন যে যতটা বিরোধীদের ঝাঁঝালো আক্রমণ হওয়ার দরকার ছিল ততটা হচ্ছে না, কিন্তু তারপরেও বিজেপি বারবার বারবার যেটুকু আন্দোলন করে, যা কিছু দৌড়োদৌড়ি, যা কিছু আন্দোলন তারা চালায়, পুরোটা হাইকোর্ট থেকে নির্দেশ নিয়ে এসে করে। শুভেন্দু অধিকারী কোথায় মিটিং করতে যাবে, শুভেন্দু অধিকারী কোথায় মিছিল করতে যাবে, সুকান্ত মজুমদার কোথায় যাবে, ওই হাইকোর্টে যেতে হয় তাদেরকে, গিয়ে পারমিশন আনতে হয়। তারপরে তার আগে রাজ্য পুলিশ জায়গাই দেবে না, জায়গা সব কিছু ওই মমতা ব্যানার্জির আর মমতা ব্যানার্জির সাঙ্গপাঙ্গদের জন্য। সেই ক্ষেত্রে কিন্তু তার মধ্যে দিয়েও বিজেপি, সিপিএম, ডিএফআই বা এসএফআই, ছাত্র সংগঠন সিপিএমের বা কংগ্রেস, সেইভাবে কিন্তু তারা আন্দোলন করছে। তারা কোনো স্পেস পাচ্ছে না, কেন রাজ্য সরকার তাদের কোনো স্পেস দেবে না। অনেকেই বলে বুদ্ধদেব ভট্টাচার্য যদি মমতাকে ওই হাই রোডে, হাইওয়েতে যদি ওই আন্দোলনটা বা অনশনটা করতে না দিত, যদি তুলে দিত পুলিশ প্রশাসন দিয়ে, তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারতো না। বুদ্ধদেব ভট্টাচার্য যে স্পেসটা মমতা ব্যানার্জিকে দিয়েছিল, মমতা ব্যানার্জি সেই স্পেসটা বিরোধীদেরকে ওয়ান পার্সেন্ট কখনো দেয় না, দিতে দেয় না। কারণ স্পেস পেয়ে গেলে মমতা ব্যানার্জি গদি টলমল এমনিই বুঝে গেছেন, দলের মধ্যে থেকেই বিদ্রোহ করা শুরু হয়ে গেছে, দলের মধ্যে থেকেই চাইছেন মমতা ব্যানার্জি যেন পদত্যাগ করেন। ভাইপোর সাথে মমতা ব্যানার্জির ঝগড়া লেগে গেছে, ভাইপো চাইছে তুমি সরো আমি গদিতে বসি, এরকম একটা অশান্তি চলছে, সেটা প্রকাশ্যে চলেও এসেছে। সেই জায়গা দিয়ে কিন্তু বিরোধীরা বিরোধীদের মতন কাজ করছে। আপনি কি মনে করছেন বিরোধীরা যে আন্দোলনটা করছে সেটা কি সঠিক হচ্ছে, নাকি আরও ঝাঁজ বাড়ানো উচিত? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।